আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব যারা লাইভ স্টক সেক্টরে গরু অথবা ছাগলের খামার করতে চান, যাতে পয়সা আগে ব্যয় না করে অল্প খরচে এই সেক্টরে লাভবান হওয়া যায়, সেটি নিয়ে আলোচনা করব। তার ভিতরে এটি হচ্ছে একটি নেপিয়ার ঘাস এবং শুকনো খড়। আপনাকে অবশ্যই পর্যাপ্ত শুকনো খড় রাখতে হবে পশু পাখি লালন পালনের ক্ষেত্রে। এরপর যেটি মাথায় রাখতে হবে সেটি হলো নেপিয়ার ঘাস অথবা যে কোনো ঘাস। যদি আপনাদের খড় অথবা নেপিয়ার ঘাস থাকে, আশা করা যায় আপনারা এই লাইভ স্টক সেক্টরে গবাদি পশু পালনে লসের সম্মুখীন হবেন না, 100% আপনাদের লাভ আসবে। যদি দেখা যায় আপনাদের নেপিয়ার ঘাসগুলো একটি জমিতে একবারেই সব উৎপাদিত হয়ে এসেছে, সেক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন। এই ঘাসগুলোকে আপনারা অর্থাৎ শুকিয়ে ঘরের এক কোনায় রেখে দিতে পারেন। যে মৌসুমে আপনাদের খড় অথবা বন্যাকালীন সময়ে যখন ঘাস থাকবে না, সেই সময় আপনারা এই হেটা অর্থাৎ শুকনো ঘাসটা আপনার গরুকে খাওয়াতে পারবেন। এতে কোনো সমস্যা হবে না, পুরো পুষ্টি মানে বিদ্যমান থাকবে। আরেকটি হলো, যদি আপনারা একটু অর্থ ব্যয় করতে পারেন, সেক্ষেত্রে এই ঘাসগুলোকে কুচি কুচি করে কেটে বস্তার ভিতর অথবা মাটির নিচে সুন্দর করে পলিথিন দিয়ে পেঁচায়, যাতে ভিতরে বায়ু না ঢুকতে পারে, সেরকম এয়ারটাইট করে আপনারা এগুলোকে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর আপনারা একটা গাভীকে বা একটা গরুকে বা একটি ছাগলকে যদি শুকনো খড়ের পাশাপাশি 2 থেকে 3 বেলা কোনো প্রকার রেডি ফিড ছাড়া যদি পর্যাপ্ত পরিমাণ এই ঘাসগুলো খাওয়াতে পারেন, আশা করা যায় আপনার ডে বাই ডে ডেভেলপ হবে এবং এতে করে আপনার গরু কখনোই লস হবে না এবং ছাগলে কখনোই লস হবে না। এরপর যদি মনে করেন যে জি শুধুমাত্র ঘাস এবং খড়ের মাধ্যমে আমি গরু পালন করতে পারবো, সেক্ষেত্রে আপনারা বাণিজ্যিকভাবে কিছু রেডি ফিড বা ফুড সাপ্লিমেন্ট সহ ভুট্টা ভাঙা, গম ভাঙা, ভুসি, অন্যান্য মিক্সিং জাতীয় খাদ্য আপনারা এই খড় এবং নেপিয়ার ঘাসের পাশাপাশি দিতে পারবেন। তবে একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, যদি গরুর মুখে ঘাস থাকে, আপনি যদি একটিবারের জন্য যদি কোনো দানাদার খাবার না দেন, কখনোই আপনার গরুর স্বাস্থ্য পড়ে যাবে না এবং গরু 12 মাস আপনার হৃষ্টপুষ্ট এবং একরকমই থাকবে এবং আপনার গ্রোথও কমে আসবে না এবং আপনার গরু ডে বাই ডে ডেভেলপ করবে। আর বিশেষ করে আপনাদের যদি দুগ্ধবতী গাভী থেকে থাকে একটি অথবা দুটি, আপনারা লক্ষ্য করে দেখবেন দানাদার খাদ্য একটু কমাই দিয়ে ঘাস যদি বাড়ায় দেন, ইনশাল্লাহ দুধের পরিমাণ একটু হলেও বেড়ে যাবে। আশা করি পরামর্শটি কাজে লাগবে।